প্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ড্রাগন গাছে দ্রুত ফুল আনার জন্য আমাদেরকে এই সময় সঠিক কিভাবে টিপিং করতে হবে সেই বিষয়ের উপর। তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, তাহলে আশা করি আপনার গাছে দ্রুত ফুল চলে আসবে।
নমস্কার দর্শক বন্ধুরা, কিছুদিন আগে আমি ড্রাগন গাছের দুটো ভিডিও দিয়েছিলাম ড্রাগন গাছে দ্রুত ফুল আনার জন্য কিভাবে পরিচর্যা করতে হয় সেই বিষয়ে, এবং ফুল আসার আগে কি কি সার প্রয়োগ করতে হবে আর ঠিক কি কি সারগুলো আমাদেরকে প্রয়োগ করা বন্ধ করতে হবে এই বিষয়ে ভিডিও দিয়ে। তো আজকের ভিডিওতে মূলত আলোচনা করব কিভাবে ড্রাগন গাছের এই টিপিং করলে দ্রুত ফুল আসবে। টিপিং কি জিনিস প্রথমে আমরা সেই সেই বিষয়টি আপনাদের সামনে তুলে ধরছি। এই যে ডালগুলো দেখতে পাচ্ছেন, যে যে ডালগুলো এখনো বৃদ্ধি পেয়ে যাচ্ছে, এই বৃদ্ধি পাওয়া ডালগুলোর মাথা আমরা ঠিক এইরকম অবস্থায় কেটে দেব, যার ফলে কি হবে, এই ডালটি আর বাড়তে পারবে না। এই ডালটি একদম ম্যাচিওর হওয়ার জন্য প্রস্তুত হবে, মানে একদম পরিপূর্ণ হয়ে যাবে। এখন দেখুন হালকা হলুদ রঙের রয়েছে, হালকা সবুজ, তখন গাঢ় এইরকম সবুজ বর্ণের হয়ে যাবে, অর্থাৎ ডালটি তখন ম্যাচিওর হবে, আর ম্যাচিওর ডালেই তখন ফুল আসবে। এইরকম কচি ডালে কিন্তু ফুল আসবে না। তাই আমাদেরকে এই যে ডালগুলো প্রায় অনেকটা বৃদ্ধি পেয়ে গিয়েছে সেগুলোর মাথা টিপিং করে দেব, অর্থাৎ মাথা ডগা ছাঁটাই করে দিব, তাহলে ডালগুলো থেমে যাবে আর অতি শীঘ্রই এই ব্রাঞ্চগুলো একদম পরিপূর্ণ হবে, যার ফলে আগামী এক দেড় মাস পর এই নতুন ব্রাঞ্চগুলোতে ফুল আসবে। তাহলে আমাদের এপ্রিল মাসে কোন ব্রাঞ্চগুলোতে ফুল আসবে? এপ্রিল মাসে ফুল আসবে আমাদের যে গত বছরে পুরনো ডালগুলো রয়েছে সেই ডালগুলোতে ফুল আসবে আগে। এই ডালগুলোতে ফুল এক দুইবার আসার পর ততদিনে আমার এই ডালগুলো ম্যাচিওর হয়ে যাবে একদম, তখন এই ডালগুলিতে ফুল আসবে। কিন্তু টিপিংটি আমাকে এই সময় করে দিতে হবে। একদম যে এক দেড় মাস পরই শুধুমাত্র এই ডালে ফুল আসবে এমনটা নয়, এমনও হতে পারে টিপিং করার পনেরো দিন পর এই ডালগুলিতেও ফুল চলে আসলো। তবে একদম আনম্যাচিওর ডালে ফুল আসলে কি হয়, সেই ফুলগুলো ঝরে বেশি। তাই আমার এই ডালের থেকে এই ডালেই প্রাথমিক অবস্থায় ফুল আসাটা বেশি জরুরি। তবুও আমাদের এই কাজটি এখনই অবশ্যই করে দিতে হবে। মার্চ মাসের এই মাঝামাঝি সময় থেকে এপ্রিল মাসের শুরু পর্যন্ত আমাদেরকে অবশ্যই গাছের এই ডগাগুলিকে ছাঁটাই করে দিতে হবে। তো এর জন্য দেখুন আমাদের যে ডালগুলো একদম পরিপূর্ণ হয়ে গিয়েছে সেই ডালগুলোকে টিপিং করব। এই যে আপনারা যদি এই ডালটি খেয়াল করেন, এই দেড় ফিট থেকে দু ফিটের কাছাকাছি যাচ্ছে এই ডালটি, কিন্তু এখন অনেকটা গ্রোথ হওয়া বাকি। এত ছোট অবস্থায় কিন্তু টিপিং করব না। আরেকটু বড় ডালে যেগুলো আড়াই তিন ফিটের মতো হয়ে আসছে, এই যে দেখুন এগুলো কিন্তু দুই আড়াই ফিট পার হয়ে যাচ্ছে, এই গাছগুলো আমি টিপিং করে দেবো। এই যে উপর দিয়ে যে ডালটা বাঁকা হয়ে আসছে দেখুন, আহ এটার ডগাও আমি টিপিং করে দেবো। এইখানে আপনাদেরকে আরেকটি বিষয় বলে রাখি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমি ডালগুলোকে আহ সুন্দর আহ এই কাপড়ের সুতলি দিয়ে বেঁধে রেখেছি। এর পিছনে কারণ হলো এই ডালগুলো একদম খাড়া উপরের দিকে অবস্থায় ছিল, খাড়া ডালে কিন্তু ফুল ফল আসে না, যার কারণে আমি কি করেছি, ধীরে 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 এই ডালগুলোকে আমি এই আহ কাপড়ের সুতলির সাহায্যে এগুলোকে বেঁধে ধীরে ধীরে বাঁকিয়ে নিয়ে আসছি। অনেকটাই বেঁকে গিয়েছে, আর সামান্য বেঁকে গেলেই তবেই এই গাছটার শেপ সঠিক হবে। তো এই ক্ষেত্রে এই কাজটি শুধুমাত্র টবের ড্রাগন গাছের ক্ষেত্রেই করা সম্ভব হয়। যারা কমার্শিয়াল ভাবে বাগানে বড় বড় জমিতে অনেক বেশি পরিমাণে চাষ করেন, আপনাদের এই কাজটি করা সম্ভব হয় না। সেক্ষেত্রে কিছু পদ্ধতি রয়েছে, ডালগুলোকে হালকা মোচড় দিয়ে ঘুরিয়ে দিলে নিচের দিকে হেলে যায়। তো যে ডালগুলো দর্শক বন্ধুরা অনেকটা লম্বা হয়ে গিয়েছে, যে ডালটিকে যদি আপনারা খেয়াল করেন অনেক দূর থেকে এসেছে ডালটি, কিন্তু এইখানটাতেই প্রায় শেষ হয়ে যাওয়ার কথা ছিল। সেখান থেকে খাবার দেওয়ার পর আপনাদের বলেছিলাম যে ড্রাগন গাছে সঠিক পরিমাণে খাবার দিলে কিন্তু থেমে যাওয়া ব্রাঞ্চগুলো থেকেও আবার গ্রোথ নিতে আরম্ভ করে। এই যে দেখুন, এই এইখানটিতে কিন্তু প্রায় থেমেই গিয়েছিল, আবারও সেখানে গ্রোথ নিয়েছিল খাবার দেওয়ার পরে। তো আমাদের এত বড় ডালের প্রয়োজন নেই, আমি কিন্তু এই সমস্ত জায়গা থেকে এটাকে টিপিং করে দেব। এই যে দেখুন, টিপিং করে দিলাম। এই ব্রাঞ্চ থেকে যদি আপনারা খেয়াল করেন, এটিকে এই অবস্থায় টিপিং করব, এটিকে আরেকটু বাড়তে দিব। এই ডালগুলো এখনো বাড়া বাকি আছে, এই ডালটিকেও সামান্য বাড়তে দেবো, তবে এই ডালটি অনেকটা বৃদ্ধি পেয়ে গিয়েছে। এটির মাথা এখান থেকে টিপিং করে দেব, এই ডালটির মাথাও এখান থেকে টিপিং করে দিব, এটিকে এখান থেকে কেটে দেব। যে ব্রাঞ্চগুলো আমার পরিপূর্ণ হয়ে গিয়েছে আমি আপাতত সেই ব্রাঞ্চগুলোকেই টিপিং করছি। আর এই এই ডালগুলোকে যে ছেড়ে দিলাম, এই ডালগুলো আগামী সাত দিন পরে আহ আরেকটু লম্বা হয়ে আসবে, তখন এদেরকেও টিপিং করে দেব। তো সমস্ত ডালগুলোকে সমস্ত ডালগুলোকে একসাথে টিপিং করতে হবে এরকমটা কোনো ব্যাপার নয়। যখন যে ডালগুলো প্রায় অনেকটা লম্বা হয়ে আসবে তখন আমরা সেই ডালগুলোকেই টিপিং করে দেবো। ছাদের উপরে আরো কিছু ড্রাগন গাছ রয়েছে, সেই সেই গাছগুলো কি অবস্থায় রয়েছে, তার কোন ডালগুলিকে টিপিং করা যাবে, চলুন তাহলে উপরে সেগুলোকে দেখা যাক। এই যে ছাদের উপরে যে আমার গাছগুলো লাগানো আছে তার মধ্যে যেটা ভিয়েতনাম হোয়াইট, দেখুন ভিয়েতনাম হোয়াইটের ডালপালাগুলো কিন্তু দু একটি ডাল লম্বা হয়েছে, তার বেশিরভাগ ডালগুলো কিন্তু এখনো একটু ছোট অবস্থা রয়েছে। তো এই গাছ থেকে আমি আর সাত থেকে দশ দিন পরে টিপিং করব। ফুল একটু দেরিতে আসুক তাতে আমার কোনো অসুবিধা নেই, তবে ডালগুলো আর একটু বড় হওয়ার দরকার রয়েছে, আর একটু ম্যাচিওর হওয়ার প্রয়োজন রয়েছে। আর এই যে পাশে দেখুন ইসরায়েল ইয়েলো, ইসরায়েল ইয়েলো ডালপালাগুলো কিন্তু খুব একটা লম্বা হয় না, মোটামুটি দুই আড়াই ফিট তিন ফিট ম্যাক্সিমাম আমি দেখেছি, এর থেকে বেশি আমি দেখিনি। আহ তো এই যে আপনারা যদি খেয়াল করেন, এই ইসরায়েল ইয়েলোর যে প্রাথমিক অবস্থায় আমার তিন চারখানা ডাল এসেছিল, সেগুলো প্রায় গ্রোথ থেমে গিয়েছে যে মাথায়। এই ডালগুলো আমার টিপিং না করলেও হবে, এরকমটা কোনো বিষয় নেই যে সমস্ত ডালেই টিপিং করতে হবে। আপনারা যদি খেয়াল করেন, এদিকে চলে আয়, আপনারা যদি খেয়াল করেন, এই যে দেখুন এর মাথায় কিন্তু গ্রোথ থেমে গিয়েছে। এই তিনটি ডালের মাথায় দেখুন গ্রোথ কিন্তু থেমে গিয়েছে। যদি এইখান থেকে নতুন করে গ্রোথ নিতে আরম্ভ করে তাহলে আমরা এর মাথা এখান থেকে টিপিং করব, নয়তো এইভাবেই ছেড়ে দেব। কারণ যে ডালগুলো আপনার থেকেই গ্রোথ থেমে যায় সেই ডালের কিন্তু এই ডগার দিকে ফুল আসার সম্ভাবনাটা বেশি থাকে, এই ডগার দিকে ফুলটা আসার সম্ভাবনা বেশি থাকে। তাই আমরা এদেরকে শুধু শুধু এখান থেকে এক দুই ইঞ্চি কেটে ফেলে দেবো, দরকার নেই। যদি এখান থেকে আবার নতুন করে গ্রোথ নিতে আরম্ভ করে তখন আমরা টিপিং করে দেব। আপনারা যদি এই ডালগুলো খেয়াল করেন, এগুলো মোটামুটি দু ফিট পার হয়ে গিয়েছে। ইসরায়েল ইয়েলো ডাল কিন্তু বেশি একটা লম্বা হয় না, এগুলো এক দুটো মাথা আমি এখান থেকে কেটে দিতে পারি যাতে এখান থেকে আর কোনো গ্রোথ না নেয়। আর এই টিপিং করার জন্য আমাদেরকে যে সব সময় প্রণালী ব্যবহার করতে হবে এরকমটাও কোনো কিন্তু কারণ নেই। আমরা কিন্তু এরকম ছোট ছোট ধারালো ছুরিও ব্যবহার করতে পারি। যদি আপনারা খেয়াল করেন, এই যে ধারালো ছুরিগুলো, এই ছুরিগুলো দিয়েও কিন্তু আমরা এর মাথা এইভাবে কেটে এগুলোর গ্রোথ আটকে দিতে পারি। আর এই ডালগুলো দেখুন, এগুলো এখন অনেকটা বাড়ার প্রয়োজন রয়েছে, তাই এগুলো আমরা এখন এই অবস্থায় টিপিং করব না। পাশাপাশি আমার এই যে আসন্তা টুর গাছটি যদি আপনারা খেয়াল করেন, এখানে ম্যাচিওর ডালগুলি তো সম্পূর্ণ হয়ে গিয়েছেই। আমি এই গাছটিতে পটাশ সার অলরেডি ইউজ করে দিয়েছি। এই আমার এই আসন্তা টুতে প্রচুর ডালপালা রয়েছে যেগুলো ম্যাচিওর ডাল। আমার এই সময় কিন্তু নতুন করে কুশি নেওয়া যাবে না। দর্শক বন্ধুরা, এই কুশিগুলো নিলে আমার কিন্তু ফলন হতে প্রচুর সময় লাগবে। তো আমাকে কি করতে হবে, এই সমস্ত প্রকার কুশিগুলোকে আমাকে কেটে দিতে হবে। আর গাছের গোড়ায় আমি পটাশ সার ব্যবহার করেছি, একবার পটাশ স্প্রেও করেছি, নতুন করে আর কুশি ছাড়বে না আশা করি। আর যেহেতু আমি পটাশ সার সাত দিন হয়ে গেল ইউজ করেছি, আর সাত দিন পরে আরেকবার স্প্রের মাধ্যমে ব্যবহার করব। পনেরো দিন অন্তর অন্তর দুইবার প্রয়োগ করলেই গাছে অলরেডি ফুল চলে আসে। তো আমাকে কি করতে হবে, এই যে নতুন যে কুশি শাখাগুলো বের হয়েছে এগুলোকে সব কেটে দিতে হবে। এগুলো এক এক করে সব কেটে দেবো। কোনো প্রকার কুশি এই সময় রাখলে কিন্তু চলবে না, তাহলে কিন্তু ফুল আসবে না, অনেক দেরি হয়ে যাবে। তো আমাদের কিন্তু এই কাজটি খুব গুরুত্বপূর্ণ যে গাছে এই সময় যদি আমার ম্যাচিওর ব্রাঞ্চ থেকে থাকে আর তার মধ্যে থেকে যদি আবার নতুন কুশি ছাড়তে আরম্ভ করে, তখন আমাকে অবশ্যই এই কুশিগুলোকে ভেঙে দিতে হবে আর গাছে পটাশ সার ব্যবহার করতে হবে। পটাশ সার ব্যবহার করলে গাছের গ্রোথ থেমে যাবে। অন্যান্য নাইট্রোজেনযুক্ত কোনো সার কিন্তু এই সময় দেওয়া যাবে না, শুধুমাত্র পটাশ সার ব্যবহার করতে পারবো, সাথে হাড় গুঁড়ো। হাড় গুঁড়ো ফুল আনতে কিন্তু সাহায্য করে। এই দেখুন, এখানে যত রকম কুশি রয়েছে সমস্ত কুশি কিন্তু ভেঙে দেব। তো দর্শক বন্ধুরা, ছোট ছোট নতুন কুশিগুলো কাটার সাথে সাথে গাছের যে ডালগুলো এখনো গ্রোথ নিচ্ছে তার ডগা ছাঁটাই করে দিতে হবে। এই যে দেখুন, এই যে এখান থেকে এখনো গ্রোথ নিচ্ছে, তাই এখান থেকে আমরা ডগা ছাঁটাই করে দিব। হুম দর্শক বন্ধুরা, আপনারা হয়তো আহ ভাবছেন যে আমি কেন প্রত্যেকটা গাছ ধরে ধরে আপনাদেরকে দেখাচ্ছি, কারণ এক একটা গাছের ক্ষেত্রে তো এক এক রকম কন্ডিশন থাকে, তাই কোন গাছে ঠিক কোন কোন ডালগুলোকে ছাঁটাই করতে হবে সেগুলো দেখুন। এই গাছটিতে যদি আপনারা খেয়াল করেন, এটি হচ্ছে সুগার ড্রাগন। সুগার ড্রাগনে দেখুন বেশ কিছু ডাল পুরনো হয়ে এসেছে, কিন্তু আসন্তা টু এর মতো কিন্তু এই গাছে অতগুলো ব্রাঞ্চ এখনো পর্যন্ত নেই। আমার গোটা বছরটা রয়েছে, ফুল ফল নিতে হবে, তাই আর কিছু যদি ব্রাঞ্চ এর মধ্যে থেকে হয়ে আসে তাহলে সুবিধাই হবে। তবে ব্রাঞ্চ আমরা কোন জায়গা থেকে রাখবো? ব্রাঞ্চ রাখবো আমরা একদম মাচার আশেপাশে থেকে।
তাই এই যে তিনখানা ব্রাঞ্চ আপনারা দেখতে পাচ্ছেন, এটা মাচার আশেপাশে আছে, এই এই ডালগুলো এখানে ভালো মতো হেলে পড়তে পারবে এবং এর সম্পূর্ণ ভরটা এই মাচার উপর পড়বে। কিন্তু এই যে ডগার দিকে যে ডালগুলো দেখতে পাচ্ছেন, এই ডালগুলো রাখলে কিন্তু আমার ফুল আসতে অনেক দেরি হবে আর গাছের শেপটা নষ্ট হয়ে যাবে। তাই এই ডগার দিকে নতুন করে কুশি রাখার কোনো প্রয়োজন নেই। আর এই গাছেও আমি পটাশ সার ব্যবহার করে দিয়েছি, আশা করি এই বছর শুরুতেও শুরুতেই এই গাছেও আমি ফলন পাবো। আর এই যে দেখুন, এটি হচ্ছে পালোরা গোল্ড। পালোরা গোল্ডের মাথা দেখুন কতটা লম্বা হয়ে এসেছে। এইখানে গাছ তার ডালপালা যদি এইদিকে হেলে আসে, এখানে ফল ধরলে গাছটা কিন্তু ভেঙে পড়ে যাবে। আর এই যে দেখুন কতটা লম্বা হয়েছে। এই এই ব্রাঞ্চেরও কিন্তু মাঝামাঝির দিকে দেখুন এই যে নতুন কুশি বের হচ্ছে, এই কুশিগুলোকে কিন্তু আমাকে ভেঙে দিতে হবে। এই যে দেখুন, এই যে কুশিগুলো ভেঙে দিতে হবে, তাহলেই এই পুরোনো ব্রাঞ্চগুলোতে আমার ফলন আসবে। আর ব্রাঞ্চগুলো দেখুন অনেকটা লম্বা, এতটা লম্বা রাখার প্রয়োজন নেই। এটিকে আমি এইখান থেকে টিপিং করব আর এটিকে এখান থেকে টিপিং করব। আশা করি যে অংশটুকু রাখলাম এখান থেকে আমার অনায়াসে ফুল চলে আসবে। দর্শক বন্ধুরা, টিপিং করার পর অবশ্যই কিন্তু একটি কাজ করবেন। এই যে যে অংশটিকে আমি কাটলাম এখান থেকে কিন্তু ফাঙ্গাসের আক্রমণ হতে পারে। আর যখন কেটেছি আমি কিন্তু দেখুন একটু অ্যাঙ্গেল করে কেটেছি, যাতে এর মধ্যে কিন্তু কোনো প্রকার জল না আটকায়। যদি এই টিপিং করার পর কোনো কারণে এখানে ফাঙ্গাসের আক্রমণ হয়, তাহলে কিন্তু ডালটি এখান থেকে পচতে আরম্ভ করবে। তাই আমাদের টিপিং করার পর পরেই কি করতে হবে, এখানে ফাঙ্গিসাইডের প্রলেপ লাগিয়ে দিতে হবে, তাহলে কিন্তু এই ভয়টি আর থাকবে না। এই ফাঙ্গিসাইডের প্রলেপ লাগিয়ে দিলে এখান থেকে আর পচন ধরার কোনো সম্ভাবনা থাকবে না। এটি করলে খুব ভালো হয়। যদি আপনাদের কাছে এত সময় না থাকে তাহলে টিপিং করার পর অবশ্যই একবার ফাঙ্গিসাইড স্প্রে করে দিবেন। তো আমি বলবো, যেহেতু টিপিং করছি, আমি গাছের নির্দিষ্ট একটি অংশে টিপিং করছি, আমার এখানে ফাঙ্গিসাইডের প্রলেপ লাগিয়ে দেওয়াই ভালো, কারণ এতে খুব একটা সময় নষ্ট হবে এমনটা নয়। আপনার ওই স্প্রে করতে যা সময় নষ্ট হবে ওই একই পরিমাণ সময় নষ্ট হবে। তো আমার মনে হচ্ছে টিপিং করার পর এইভাবে পেস্ট লাগিয়ে দেওয়াই ভালো। হ্যাঁ, তবে যারা কমার্শিয়াল ভাবে বাগান করছেন পাঁচ বিঘা, ছয় বিঘা, দশ বিঘা, তাদের ক্ষেত্রে কিন্তু এই কাজটি করা সম্ভব না। আপনারা স্প্রের মাধ্যমে সমস্ত গাছে স্প্রে করে দিবেন, তাহলেই হবে। আমি যেখানে যেখানে টিপিং করেছি প্রত্যেকটা টিপিং এর মাথায় এরকম ভাবে ফাঙ্গিসাইডের প্রলেপ লাগিয়ে দিচ্ছি, কারণ আমি আজকে শুধুমাত্র এই টবের কয়েকটি গাছের ক্ষেত্রে করলাম, যখন আমিও জমিতে করব তখন এরকম নির্দিষ্টভাবে সমস্ত ডালের মাথায় আমি ফাঙ্গিসাইডের প্রলেপ লাগানোর সময় পাবো না, তখন কিন্তু আমি নিজেও স্প্রের মাধ্যমে ফাঙ্গিসাইডের ব্যবস্থা করব। তো দর্শক বন্ধুরা, আশা করি আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি টিপিং কি জিনিস। আপনারা অনেকেই আমাকে কমেন্টের মাধ্যমে বলেছিলেন যে দাদা টিপিং কি জিনিস, টিপিং কিভাবে করতে হয়। আশা করি আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে ভালো মতো বোঝাতে পেরেছি টিপিং কি জিনিস, ঠিক কোন ডালগুলোতে টিপিং করতে হয়, কেন করতে হয়, কি কাজের জন্য করতে হয়, অবশ্যই দ্রুত ফুল আনার জন্য। আর এর আগের দুটো ভিডিওতে আমি দেখিয়েছি কি কি সার প্রয়োগ করতে হয়, কিভাবে পরিচর্যা করতে হয় যাতে দ্রুত ফুল আসে। আপনারা যদি সেই ভিডিও দুটো না দেখে থাকেন তাহলে অবশ্যই দেখে নেবেন। এই ভিডিওটি ডেসক্রিপশন বক্সে আমি তার লিঙ্ক দিয়ে রাখবো এবং ভিডিওটি শেষেও স্ক্রিনের মধ্যে আপনারা সেই ভিডিও দুটো দেখতে পাবেন। আপনারা অবশ্যই ভিডিও দুটো দেখে নেবেন। আপনারা আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, কোনো বিষয়ে জানার থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।